আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জীবনে অটো আপ করছি না ভাই। রাফিনুর ভাই, আমারে আপনি কয়েকটা স্কাইউইং গিফট করুন ভাই, আপনি তো অনেক বড় ভাই। আমি গেম খেলার সময় পাই না, সারাদিন কাম করি, 9টার সময় কামও যাই, 5টার সময় কামে তাই ভাই। এত টেয়া নাই আমার টেন, আমি ডায়মন্ড অফ করতাম ভাই। আপনি তো অনেক বড় লোক, আমার কয়েকটা ডায়মন্ড দিন ভাই।
তো বন্ধুরা, ভাইটি কি বলেছে তোমরা তো শুনতে পেয়েছো। তো আমি ওনাকে শিখাবো কিভাবে ফ্রিতে নতুন নতুন স্কাইউইং বার করতে হয়। আমিও এভাবে অনেকগুলো স্কাইউইং বাইর করেছি। আমি তোমাদেরকে কিভাবে ফ্রিতে নতুন নতুন ইভেন্ট কমপ্লিট করতে হয় তা শেখাবো। যদি কোনো ট্রিক্স না থাকে তাহলে আমি তোমাদেরকে ডায়মন্ড গিফট করব। তোমরা শুধু দেখো আমি কি কি করি, তোমরাও সেটা করবে। তোমরা এই প্রাইভেট পুলিশে ক্লিক করবে, পরে দেখবে এখানে জানি কি লেখা, এগুলা ইগনোর করবে। তোমরা দেখতে পারছো যেটা দরকারি জিনিস সেটা আমি খুঁজছি, সেটা পেয়ে গেলে আমি ওইটাতে হাত দিব। পরে এখানে হেরে নামের একটা লেখাতে টিপ দিবেন, পরে অটোমেটিক বের করে দিবে। পরে আপনারা কুসুমে টিপ দিবেন। পরে আপনারা এই গাড়ি নাই কোম্পানিতে আসবেন। পরে এখানে অনেকগুলা মানুষ দেখবেন, কিন্তু আপনারা এই কালো স্যারের উপরে হাত মারবেন। পরে এখানে একটা ফ্রি আইটেম লেখা থাকবো, এই যে এটা টিপ দিবেন। পরে দেখুন যে আমার অটোমেটিক হইয়া যাইব। এই যে আমার হইয়া গেছে গা। পরে এই যে আমি নতুন স্কাইউইং পেয়ে গেলাম। দেখেছেন, আমি ফ্রিতে বের করেছি। আমার কিন্তু বেশি ডায়মন্ড ছিল না। আমার এখানে কিছু ডায়মন্ড দিয়ে স্পিন দিলাম, এটাও পেয়ে গিয়েছি। দেখছেন কত কাজ করে।